নমস্কার, আজকে বলবো তুলা রাশির এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহ বলতে 12th August to 18th August. চলুন এই সপ্তাহটা জানার আগে আগে গ্রহ ট্রানজিট একটু বলে নিই। যেরকম নর্মালি সূর্য তো ছিল কর্কট রাশিতে, সূর্য 16 তারিখে যাবে আপনার সিংহ রাশিতে, অর্থাৎ তার নিজ রাশিতে, এবং সেখানে বুধ অলরেডি বক্রিয় বসে আছে শুক্রের সাথে কম্বাইন্ড হয়ে। সূর্য বুধ শুক্র জুতি তৈরি করবে এবং শনির সাথে সমসপ্তম যোগ তৈরি হচ্ছে। এই সিচুয়েশনে এই সপ্তাহটা তুলা রাশি কেমন যাবে? এবং নর্মালি আদার্স সব গ্রহ নর্মালি আছে, আপনার রাশিতেই চন্দ্র বসে আছে। আপনি এই সপ্তাহে মানে খরচটা একটু বেশি হবে এবং আপনার ফ্যামিলির লোকের জন্য কিছু কেনাকাটি করতে হবে, তার জন্য কিছু আপনার খরচ বাড়বে। এবং আপনি যদি কোনো বৈদেশিক কোনো কাজের সাথে যুক্ত থাকেন, সেখানেও আপনার এই সপ্তাহে ইনকামও হবে, যেমনি খরচ হয়তো ইনকামও হবে। কোনো গার্মেন্টস কেনা, জামা কাপড় কেনা, এইসব পিছনে খরচ করতে পারে, বা কোনো আপনার প্রসাধনী কোনো দ্রব্য কেনা, অর্থাৎ ফ্যামিলি নিয়ে শপিং করা বা নিজের জন্য কোনো শপিং করতে পারেন। কোনো প্রপার্টি কেনা বা কোনো জায়গা কেনা বেচার ব্যাপারে কথাবার্তা বলতে সেই জন্য ইন্টারেস্টেড দেখাতে পারেন। এবং আপনার এই সপ্তাহে যে কোনো প্ল্যান করে এগোন আপনি যে কোনো কাজে, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনার পার্টনারের সাথে মাঝে মাঝে একটু কিন্তু আপনার মনোমালিন্য, একটু খুনসুটি, এরকম একটু সিচুয়েশান হবে, কিন্তু নর্মালি সে সময়টা আপনাদের ভালোই, বন্ডিংটা ভালোই থাকবে, মানে উভয়ের মধ্যে বন্ডিংটা ভালোই থাকবে, কিন্তু মাঝে একটু খুনসুটি, সেন্টিমেন্টাল ইস্যুগুলো আসবে। এবং ফ্যামিলির লোকের সাথে আপনার পার্টনার দেখা হতে পারে বা দেখা করতে যেতে পারে, বা তার গ্রামের বাড়ি বা দেশের বাড়ি যেতে পারে। এবং আপনি বা ফ্যামিলি লোকেদের সাথে কোথাও অনুষ্ঠানে বা কোনো কিছু কিনতে যাওয়া, এগুলো এই সপ্তাহে আপনি কিন্তু এর মধ্যে ইনভলভ থাকতে, অর্থাৎ ওভারঅল কিন্তু তুলা রাশি সময়টা কম বেশি ঠিক থাকে, কিন্তু কোনো ব্যথা বেদনা ভুগতে পারেন, মাইগ্রেনের ব্যথা, হাঁটু বা কোমরের ব্যথা, এরকম ব্যথা, বা আপনার মাথা যন্ত্রণা করতে মাথায় একটু টেনশন থাকতে পারে, ফ্যামিলি লোকেদের শরীরটা ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে গুরুজনের শরীর ডিস্টার্ব হতে পারে। এই জিনিসগুলো ছোটো খুচকাচ একটু আপনার হতেই পারে। একটু ওভারঅল ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং মিললে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যত লোকে শেয়ার করবেন। এই প্রোগ্রামটা আপনার দিগদর্শন মন্ত্র চ্যানেলে দেখছেন এবং দিগদর্শন চ্যানেলে আমি নানা রকম ট্রানজিট নিয়ে বা নানা রকম উপাচার নিয়ে বা কোনো কোনো তন্ত্র রিলেটেড কোনো প্রোগ্রামে অবশ্যই সবসময় আপনাদের আপলোড করছি। কারণ তার সাথে মাসিক রাশিফলটাও রয়েছে। যদি মনে হয় আপনি সেই দিগদর্শন চ্যানেলে সার্চ করে সেখানে নানা রকম প্রোগ্রাম দেখতে পাবেন। যদি যোগাযোগ করতে হয় বুকিং নাম্বারটা অবশ্যই আমার স্কলে চলছে, সেখানে বুকিং নাম্বারে ফোন করে আপনার যে কোনো প্রবলেমের জন্য অবশ্যই যোগাযোগ করতে হয়, সে বাস্তু হোক, ফ্যামিলিগত প্রবলেম, পার্সোনাল প্রবলেম, সন্তান নিয়ে হোক বা যে কোনো প্রবলেম যোগাযোগ করতে এসে আপনি অনলাইনে বলুন অফলাইনে বলুন সব রকম সুযোগ সুবিধাই রয়েছে। নমস্কার, ভালো থাকবেন।